জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নির্মাতা ও চলচ্চিত্র শিক্ষক প্রয়াত জাহিদুর রহিম অঞ্জনের ৬১তম জন্মবার্ষিকী উপলক্ষে ঢাকার লালমাটিয়ার কলাকেন্দ্রে আয়োজন করা হয়েছে স্মরণ অনুষ্ঠান শব্দে নৈশব্দে। ২৭ নভেম্বর থেকে ২ ডিসেম্বর পর্যন্ত প্রতিদিন এ আয়োজন চলবে বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত, যেখানে থাকছে চলচ্চিত্রকার জাহিদুর রহিম অঞ্জনের নির্মিত ও অনুপ্রাণিত কাজের চলচ্চিত্র প্রদর্শনী এবং ভিডিও ইনস্টলেশন।
গতবার এই সময়টা আমরা ইয়েতে ছিলাম ব্যাঙ্গালোরে, আর লিভার ট্রান্সপ্লান্টের বিষয়টা নিয়ে আমরা খুবই টেনশন, খুব যত রকমের খারাপ থাকতে পারে মানুষ সেরকম একটা খারাপ পরিস্থিতিতে ছিলাম।
হুম।
তো সেই সময় অঞ্জন খুব মিস করছিল জন্মদিনটা, যে খুব বাজে একটা সময়। তো আমি বলেছিলাম যে নেক্সট ইয়ারে খুব ভালোভাবে হবে, ততদিনে তুমি সুস্থ হয়ে যাবে, ট্রান্সপ্লান্ট হবে। তো সেটা তো আর হলো না। তো সেই জিনিসটা আমি আসলে গত 1-1.5 মাস ধরে ভাবছিলাম। যখন অঞ্জনের এই ডায়েরিগুলো পাওয়া গেল, আমি জানতামও আঁকে, কিন্তু এত একটা হিউজ কালেকশন হবে এটা বুঝতে পারিনি, প্রায় 150-200-র মতো।
আচ্ছা।
এটা আসলে আমরা ফ্রেন্ড, অঞ্জনের স্টুডেন্ট, অঞ্জন খুব সোশ্যাল ছিল, সেক্ষেত্রে ওর একটা বড় সার্কেলও ছিল।
হুম।
তো সবাই মিলে একটা বড় আকারে ঘরের বাইরে ওর জন্মদিনটা উদযাপন, হ্যাঁ, তো সেইটারই আয়োজন আসলে আজকে, যেটার মধ্যে দিয়ে হয়তো অঞ্জনকে চেনে না এরকমও আসবে লোকজন, যারা আসলে পরিচিত হবে ওর ফিল্ম দেখা, ওর জীবনযাপন, তারপরে ওর এসব ড্রয়িংগুলো। আর একটা খুব গুরুত্বপূর্ণ পার্ট আমার জন্য ছিল যে শেষ যাত্রা, লাস্ট ফেজ ওর লাইফের, যেটা ওইখানে দুইটা মনিটরে এক জায়গায় অঞ্জন নিজেকে, নিজের এই টেনশান, নিজের জীবনের যে অনিশ্চয়তা, ওইগুলা ও Facebook এ Share করতো, এবং সেই শেয়ারটা কিন্তু সরাসরি না, ও কোটেশনই ব্যবহার করতো বেশি।
আচ্ছা। হ্যাঁ।
তো সেই জিনিসগুলো ওখানে। তারপরে ও তো একটা মানুষ চলে যাওয়া মানে কিন্তু অনেক কিছু রেখে শূন্য করে যাওয়া, মানে তার অ্যাবসেন্সটা থাকে কিন্তু জিনিসগুলো থেকে যায়।
এবছরের ২৪ ফেব্রুয়ারি ভারতের বেঙ্গালুরুতে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া এই চলচ্চিত্রকার ২০১৪ সালে আরেক প্রখ্যাত কথাসাহিত্যিক আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট গল্প অবলম্বনে নির্মাণ করেন তার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মেঘমল্লার, যে চলচ্চিত্রের জন্য তিনি অর্জন করেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারের সম্মাননা। সর্বশেষ তিনি সৈয়দ অলিউল্লাহর উপন্যাস অবলম্বনে নির্মাণ করেছেন পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র চাঁদের অমাবস্যা, যা মুক্তির অপেক্ষায় রয়েছে। সাইদুজ্জামান দিপু, Channel I.